জেলা যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে গরমের তীব্র দাবদাহে পথ চলতি সাধারণ মানুষকে স্বস্তি দিতে জলসত্রের আয়োজন করল দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী। সোমবার গরমের তীব্র দাবদাহে জেলা তৃণমূলের নির্দেশে যুব তৃণমূল দাঁতন দু নম্বর ব্লকে পথ চলতি অটো চালক, টোটো চালক, বড় গাড়ির ড্রাইভার সহ বাস যাত্রীদের জল প্রদান করে। এদিন হাজার খানেক মানুষকে ঠান্ডা পানীয় জল খাইয়ে এই গরমে কিছুটা স্বস্তি দেওয়া হয়েছে। সঙ্গে ছিল ছোলা ও বাতাসার ব্যবস্থা। দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা ও ইফতেখার আলী জানালেন, প্রচন্ড গরমে মানুষের জীবন দুর্বিষহ, তাই পথ চলতি সকল মানুষকে একটু স্বস্তি দিতে আমাদের এই ব্যবস্থা।
বাহ, গুড।
এনে এখন খেলে আর তুই কেন খাবি?
এটা উপরে দিয়ে দিলে হয়ে যাবে।
ওই যে জলটা যখন ইয়ে হবে না, ঘেটে যাবে।
তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী মহাশয়ের নির্দেশে দাঁতন দু নম্বর ব্লকে আমরা জলছত্র আজকে উদ্বোধন করলাম। টানা সাত দিন আমাদের এই জলছত্র চলবে। আমরা পথ চলতি মানুষকে এই গরমের দিনে অল্প একটু জল এবং ছোলা এবং বাতাসা দিয়ে তাদের প্রচেষ্টা করেছি। আমরা সবসময় মানুষের পাশে, মানুষের সঙ্গে থাকি। তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস পাশে থাকে, এই বার্তা দিতে চাই। আমাদের ব্লকের যুব আমাদের মাদারের সভাপতি সম্মানীয় ইফতেখার আলী মহাশয়, তার সহযোগিতায় আজকে সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করতে চলেছি এবং সাত দিন ব্যাপী তারই নেতৃত্বে আমরা এই প্রোগ্রাম করতে থাকব।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.